বাংলা চলচ্চিত্রের সোনালী যুগের কালজয়ী অভিনেতা তিনি। দর্শকপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছিলেন বলে তাকে দেওয়া হয় নায়ক রাজ উপাধি। চলচ্চিত্রই ছিল তার প্রাণ। তাকে বলা হয় বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট। তিনি নায়ক রাজ রাজ্জাক। দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতার চলে যাওয়ার আট বছর পূর্ণ হলো আজ।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি।
কখনো নীল আকাশের নিচে হেঁটেছেন রোমান্টিক নায়ক হয়ে, কখনো হাজির হয়েছেন পিতার বেশে, আবার কখনো সংগ্রামী যোদ্ধা। ষাটের দশকে বাংলা চলচ্চিত্রে যিনি প্রধান নায়কের সুনাম অর্জন করেছেন তিনি নায়করাজ রাজ্জাক। আসল নাম আব্দুর রাজ্জাক, পরে তাকে উপাধি দেওয়া হয় নায়করাজ নামে। প্রায় চার শতাধিক সিনেমাতে অভিনয় করা রাজ্জাককে ছাড়িয়ে যেতে পারেননি বাংলাদেশের কোনো অভিনেতাই। ষাটের দশকে সালাউদ্দিন পরিচালিত তেরো নম্বর ফেকু ওস্তাগার লেনে একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের মাধ্যমে ঢাকায় তার অভিনয় জীবনের সূচনা। এরপর নায়ক হিসাবে যাত্রা শুরু জহির রায়হানের বেহুলা সিনেমার মাধ্যমে। যদিও এর আগেই চলচ্চিত্রে অভিষেক হয়েছিল এই অভিনেতার, যুক্ত ছিলেন থিয়েটারের সঙ্গে। নায়ক হওয়ার অদম্য স্বপ্ন নিয়ে উনিশশো উনষাট সালে ভারতের মুম্বাইয়ের ফিল্ম লয়তে সিনেমার উপর পড়াশোনা ও ডিপ্লোমা গ্রহণ করেন রাজ্জাক। এরপর কলকাতায় ফিরে শিলালিপি ও আরও একটি সিনেমায় অভিনয় করেন। উনিশশো চৌষট্টি সালে কলকাতার সাম্প্রদায়িক দাঙ্গার কারণে রাজ্জাক তার পরিবার পরিজন নিয়ে ঢাকায় চলে আসেন। কাজ শুরু করেন একজন সহকারী পরিচালক হিসেবে। উজালা সিনেমায় পরিচালক কামাল আহমেদের সহকারী হিসাবে কাজ করেন তিনি। এরপর পরিচালক সালাউদ্দিনের সিনেমায় অভিনয়ের কিছুদিন পরই নির্মাতা জহির রায়হান তার বেহুলাতে রাজ্জাককে লক্ষিন্দরের ভূমিকায় অভিনয় করার সুযোগ করে দেন। এর মধ্য দিয়েই নায়ক হিসাবে রাজ্জাকের প্রথম পরিচয়। এরপর একের পর এক সিনেমায় তার অভিনয়ে মুগ্ধ হন এদেশের সিনেমা দর্শক। একে একে নায়ক হয়েছেন চারশোরও বেশি চলচ্চিত্রে। মোট তিনশোটির বেশি বাংলা ও উর্দু ভাষার চলচ্চিত্রে অভিনয় করেছেন রাজ্জাক। পরিচালনা করেছেন ষোলোটি চলচ্চিত্র। গড়ে তোলেন রাজলক্ষ্মী প্রোডাকশন হাউস। দেশের শিল্প সংস্কৃতিতে বিশেষ ভূমিকা রাখার স্বীকৃতি হিসাবে দুই হাজার পনেরো সালে পান স্বাধীনতা পদক। শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন মোট পাঁচবার। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পান দুই হাজার তেরো সালে। তবে দুই হাজার সতেরো সালের একুশ আগস্ট সবাইকে শোকের সাগরে ভাসিয়ে পঁচাত্তর বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে চলে যান ঢাকায় চলচ্চিত্রের এই অবিসংবাদিত রাজা। জীবনভর রূপালী পর্দায় নানা চরিত্রে ভেসে অনন্ত প্রেম সিনেমার এই নায়ক অনন্তের পথে গেলেও কোটি কোটি ভক্তের হৃদয়ে তার দীপ নেভেনি। আর তাই চলচ্চিত্রের অগ্রজ অনুজের কাছে রাজ্জাক নামটি গর্ব ও অনুপ্রেরণার। Ahmed Tauquir, Showbiz Tonight.